সাধু বাবা, সাধু বাবা, আমার বউয়ের বিছনে ঘাস হচ্ছে না কেন?
কি বলো, কি বলো? এটা নাড়ো না ফলটা, বিছানা ঘাস আছে না, এ ফলটা দিয়ে তুমি না দিয়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ, আগে আমার বিয়ে কবে হবে সেটা দেখো।
হ্যাঁ দাদা, 2 মাস পর তোমার বিয়ে হবে।
আচ্ছা, আজকে কয় তারিখ সাধু বাবা?
আজকাল 16 তারিখ,
তাহলে 2 মাস পর কয় তারিখ হয়?
2 মাস পর হবে 19 তারিখ।
তাহলে আমি 2 মাস পরে আইব।
2 মাস কেটে যাওয়ার পর সাধু বাবার অবস্থা।
ঝুমপালা ঝুমপালা ঝুমালা ঝুমালা ঝামালা ঝামালা।
সাধু বাবা, সাধু বাবা বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, বলো।
সাধু বাবা, আমার তো 2 মাস কেটে গেল, কিন্তু আমার বিয়ে তো হলো না।
হ্যাঁ বলো।
আবার আমার ফসলের ভুঁয়ে কিছু ঘাসও উঠলো না লেগে।
উঠলো না, এ তুই তো এটা নিয়ে যেতে ভুল করে শালা, এই দেখো নিয়ে যাও।
হ্যাঁ, এটা না হয় নিয়ে গেলাম, আমার বিয়ে হলো না কেন?
এটা ভুল বলে চালাম আমি। তোমার বিয়ে হবে কি 2 বছর পরে,
2 বছর পরে? আচ্ছা, আমি 2 বছর পরে আইব, কিন্তু 2 বছর হলে কয় তারিখ হবে সেটা তো বলুন।
29 তারিখ।
আচ্ছা, আমি 29 তারিখে আইব থুতু মেরে।
এটা নিয়ে যা।
আচ্ছা।
এদিকে সাবু বাজার 2 বছর পরে তিনি একবার দাঁড়ালেন বিসমিল্লা বলে, তারপরে 2 বছর পর আবারও বসলেন।
সাধু বাবা, সাধু বাবা বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ আছে। ঘুম বালা ঘুম বালা।
কই, আমার ঘাস হলো না, ফসল আবাদ হলো না, আমার বিয়ে হলো না। তাড়াতাড়ি আমার যা কিছু করেন না, যা ঠাইসা চর মারে দিব। আমার এত টাকা লস করে দিছো, আবার তুমি কিছুই বলতাছো না। জলদি আবার কিছু করুন, আমার বিয়া দিয়ে দেন, না আমার ঘাসের ফসল আবাদ করে দেন, নাহলে আপনার মাথা ফাটিয়ে ফেলবো সাধু বাবা।
তুমি তোমার তো এ দেখো তোমার ঘাসে ফসল কই আইসি নিয়ে আজ পর্যন্ত হয়ে গেছে।
একে চিটারি কথা বললে এনদকে ঠাসকে চর মেরে দেবো।
হবে হবে
এই আমার ঘাসের ফসল দেখা দিনি।
ফসল।
জমিওয়ালা ভাই, আপনি বলেন তো আমার ভুঁয়ে কোনো ফসল আবাদ আছে?
দাঁড়ান দেখে আসি তো।
আমার ফসল তো হলো না, তোকে আমি পরে দেখে নেবো। বিদ্যাশালী সাধু বাবার লাঠি ছেড়ে এই সাধু বাবাকে খালাস করে দেবো।
ওইটা।
সাধু বাবা, ও সাধু বাবা, আমি তোমায় খুঁজি বেড়াই সাধু বাবা, ওই সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা বিল্ডিং করে ফাটা গেছে বলে, ইয়ে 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 মরে গেছে আমার সাধু, আবার খুঁজা উইটা রে, আবার খুঁজা উইটা রে, ওরে আমার সাধু বাবা,
একটু না।
ওরে আমার সাধু বাবা বৈশাখ হয়ে আছে রে, সাধু বাবার বিসি বলে ফাইটা গিয়েছে রে, সাধু বাবার বিসি বলে ফাইটা গিয়েছে, সাধু বাবা আসতে বলে আর আমরা পীড়িত করতে।